আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। কথাগুলো হচ্ছে যে জীবনে আর যাই করুন, কখনো আপন মানুষকে বিশ্বাস করবেন না, একদমই বিশ্বাস করবেন না। গত 2 দিন ধরে আমার উপরে যা ঝড়ঝাপটা যাচ্ছে, মানে যেটাকে আসলে আমি কিভাবে আপনাদের সাথে শেয়ার করবো আমি ওইটাই বুঝতেছি না। গত 2 দিন আগে আপনাদের সাথে তো আমি শেয়ার করলাম এই যে আমাদের বাসায় মেহমান আসার কথা ছিল, মেহমান এসেছে। মেহমান বলতে আমার শাশুড়ি, আমার ননদ, আমার ননদের ননাস, আমার শ্বশুর, আর হচ্ছে আমরাই, আর হচ্ছে যে আমার মা। তো গত 2-3 দিন আগে হচ্ছে যে আমার আরও 6-7 মাস আগে আমি আমার বাবার বাড়ি থেকে আমার বিয়ের সময় হচ্ছে গোল্ডের চুড়ি দিয়েছিল, সেগুলো ছিল 18 ক্যারেটের। সেই 18 ক্যারেটের চুড়িগুলোকে আমি 6-7 মাস আগে আমার শ্বশুর সহ গিয়ে হচ্ছে যে মার্কেটে 22 ক্যারেট করার জন্য বায়না করে আসি। সেখানে কিনা আমার আরও 1,18,000-19,000 টাকার মতো আরও ঢুকানো লেগেছে। এই টাকা অবশ্য আমার শ্বশুর দিয়েছে 1,18,000-19,000 টাকা, আর বাকি 2 লক্ষ টাকা হচ্ছে যে আমি দিয়েছি, মানে আমার গোল্ডগুলো সেল করার পর হয়েছে আর কি। তো মোট আমার গোল্ডের প্রাইস ছিল বা আমার চুড়ির প্রাইস ঠিক ছিল 3,18,000 টাকা। তো 3,18,000 টাকার গোল্ড। তো আমার শ্বশুর, যেহেতু আমি আমার বাসায় মেহমান দাওয়াত দিয়েছি সেই উপলক্ষে আর গোল্ডের দাম বেড়ে যাওয়ার কারণে আমার শ্বশুর হচ্ছে যে 3-4 দিন আগে এই গোল্ডগুলো আমাকে এনে দেয়। আমার আম্মুও গিয়েছে এই কারণে। আর আমার শ্বশুর হচ্ছে যে আমাকে কোনো কিছু দিতে বলেন বা গোল্ড ফ্রিক মানুষ বলতে পারেন। একটু টাকা হলে তারা মিডল ক্লাস ঠিক আছে, আমরা মিডল ক্লাস ঠিক আছে, যদি একটু টাকা হয় সে মহিলাদের ক্ষেত্রে সে হচ্ছে গোল্ড কিনবে, আর নিজের ক্ষেত্রে হচ্ছে যে জায়গা জমি বা কিছু একটা, সে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে যে গোল্ড কিনবে এরকম আর কি। তো যখন আমি হচ্ছে মেহমান দাওয়াত করি তখন হচ্ছে আমি জাস্ট গোল্ডগুলা হাতে পরেছি, পরে হচ্ছে যে আমি জাস্ট হচ্ছে যে মাপ দিয়েছি যে আমার হাতে ঠিকঠাক কিনা। তো আমার বাসায় হচ্ছে যে মেহমান, তো আমি আর গোল্ড পরি নাই, কাজের চাপে ছিলাম, প্রেশারে ছিলাম। এই গোল্ডটা খুলে হচ্ছে যে আমার আম্মু গিয়েছে যে আম্মুর যেই কাপড়ের ব্যাগ, ওই কাপড়ের ব্যাগের মধ্যে আমি রেখে দিই। তো কাপড়ের ব্যাগের মধ্যে রেখে দিই। তো আমি তো ধরেন মেহমানদের জন্য খাবার দাবার প্রিপেয়ার করছিলাম, আমার আম্মু বাড়ি থেকে গিয়েছে, অনেক বেশি টায়ার্ড ছিল। তো আমার আম্মু আর এত বেশি খেয়াল করে নাই। খেয়াল করে নাই বলতে কি, আমরাই এখানে বাইরের কোনো মানুষকে আমি দাওয়াত করি নাই, জাস্ট হচ্ছে যে ফ্যামিলির মানুষকে। আম্মু যেহেতু এসেছে ওই উপলক্ষে আগে সবাইকে বলেছে যে আমাদের বাসায় খাওয়ার জন্য। আর আমার শ্বশুর আর আমাদের বাসা হচ্ছে যে আমার শ্বশুরের বাসা চারতলায় আর আমার বাসা হচ্ছে নিচতলায়।
তো যেহেতু বলেছি, তো আম্মু আর ওইরকমভাবে আমাকে বলে নাই যে কেন রাখলি বা কিছু। তো ব্যাগের মধ্যেই তো, আমাদের বাসার মধ্যেই তো, এটা তো বাসার বাহিরে না, বাসার মধ্যে রেখেছি। আর আমার একটা স্বভাব কি ধরেন, আমি না কোনো কিছু ওই লুকিয়ে চুরি চামারি করে বা ধরেন ওই যে মানুষ স্বর্ণ এই জায়গায় রাখে ওই জায়গায় রাখে, আমার যা ব্যবহারের জিনিস সেগুলো না আমি মানে নির্দিষ্ট একটা জায়গায় আমার সামনে রাখারই চেষ্টা করি। তো ঢাকা যেহেতু আনসেফ, তো এই কারণে হচ্ছে যে আমি জিনিসটা আমার আম্মুর কাছে দিয়ে দিতে চাচ্ছিলাম। আর মেইনলি কি, আমি চুড়ি পরি না, চুড়ি এনেছে আমি আমার আম্মুকেই দিয়ে দিব, এই জন্যই হচ্ছে যে আমি চুড়িটা আম্মুর ব্যাগে রেখে দিয়েছি। মা আসতে মা আসতে তো চুড়িটা রেখে দিয়েছি। আর ওই দিন রাতে আর আমি এত বেশি টায়ার্ড ছিলাম, যেদিন চুড়িটা আম্মুর ব্যাগে রেখেছি ওই দিন আর আমি আমার চুড়িটা চেক করি নাই, আমি আর ওইভাবেই আছে। তো পরের দিন তো আমি আমার আম্মুকে নিয়ে ডক্টরের কাছে গেলাম। ডক্টরের কাছে গেলাম বলতে তখনও আমার আম্মু ওই যে চুড়ি চলে যাবে এই কারণে আমার আম্মুর মাথায় নাই যে চুড়িটা পর বা এক জায়গায় রেখে যায়, তো আম্মুরও খেয়াল নাই। আমি আম্মুকে নিয়ে ডক্টরের কাছে যাই, আমার বাচ্চা বাসায় ঘুমানো অবস্থায় ছিল। আমি আমার বাচ্চাকে তার দাদা দাদির কাছে রেখে যাই, মানে তার দাদা দাদি নিচে আসে। তো তার দাদা দাদি নিচে আসে, আমার বাচ্চার কাছে ছিল। তো বাচ্চার কাছে ছিল, তো আর আমরা পিজির থেকে এসেছি যখন, এসে হচ্ছে যে আমার আম্মু শাওয়ার নেওয়ার জন্য যায়। শাওয়ার নিয়ে এসে যখন ব্যাগ থেকে জামা কাপড় বের করে, বের করার সময় দেখছে যে আমার আম্মু জাস্ট 2-3টা কাপড় চোপড় নিয়ে গিয়েছে আমার বাসায়, যেহেতু বেশি দিন থাকবে না। তো সেই ইয়েতে আম্মু এখন ব্যাগ খুলে দেখে যে গোল্ডের বক্স নাই। গোল্ডের বক্সটা জাস্ট এত বড়, দুইটা চুড়ি তো বুঝে নিত, গোল্ডের বক্সটা জাস্ট এত বড়। তো আমার আম্মু কি করেছে, আমাকে বলছে যে প্রমা তোর গোল্ড চুড়ির বক্সটা কই, তুই কি এখান থেকে সরায় অন্য জায়গায় রাখছিস? আমি বলতেছি না আম্মু, আমি তো আর ধরিই নাই, আসি এখানেই আছে, দেখো ব্যাগের মধ্যে আছে। তো আমার আম্মু তো ধরেন মানে গোল্ড তো বুঝে নি, তো জাস্ট হচ্ছে যে ব্যাগটা থেকে খুলেছে, খুলে তো একদম খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে যে গোল্ড কোথায়, গোল্ড চুরি কোথায়, চুরি কোথায়, চুরি কোথায়। তা আমরা তো জাস্ট পাগল প্রায় যে গতকালকে চুড়িটা এনেছে, গতকালকে দুপুরে আমি ব্যাগের মধ্যে চুড়িটা রাখি, আর হচ্ছে যে আজকে দুপুরের মধ্যে আমার চুড়ি কোথায় যাবে। আর এর মধ্যে কোনো মানুষ এক্সট্রা কোনো মানুষ আমার বাসায় আসে নাই, এর মধ্যে আমার এক্সট্রা কোনো মানুষই বাসায় আসে নাই। আর গতকালকে যে আমি চুড়ি এনেছি, আমার হেল্পিং হ্যান্ডও আসে নাই, জাস্ট হচ্ছে আমরা আমরাই ছিলাম। আর আজকে মানে আজকে দুপুরে যে আমার চুড়িটা হারা গিয়েছে, সেই ক্ষেত্রে হচ্ছে যে আমার হেল্পিং হ্যান্ড ঢুকেছে। আমি যখন পিজি হসপিটাল থেকে বাসায় ঢুকি, আমার সাথেই হচ্ছে, আমার আর আমার আম্মুর সাথেই হচ্ছে যে বাসার মধ্যে আর কি হেল্পিং হ্যান্ড ঢুকেছে। তো কাজ করার মধ্যে মানে আমাদের সামনেই সে, মানে আমাদের রুমের মধ্যেই সে আসা যাওয়া করছে, তেমন কোনো। তো সে হচ্ছে যে ব্যাগ খুলবে, ব্যাগ খুলে যে একটা জিনিস নিবে সেই সাহস সে করে নাই। তার মধ্যে ফ্যামিলির মেম্বার সবাইকে ডাকালাম, তারা সবাই অস্বীকার করেছে যে তারা কেউই নেয় নাই। তা আমার কথা হচ্ছে যদি কেউই না নিয়ে থাকে আমার জিনিসটাকে তো আমি হচ্ছে যে সবাইকে জিজ্ঞাসাবাদ করি, তারপর হচ্ছে যে একটা সাধারণ ডায়েরি করি যে আমার ঘর থেকে 24 ঘন্টার মধ্যে এই জিনিসগুলো চলে গিয়েছে। তো এখন কেউই স্বীকার করছে না ভাই। এখন স্বীকার না করলে তো আসলে আমার কিছু করার নাই। এখন আমার যাকে সন্দেহ হচ্ছে তাকে তো আমি মামলা করে, যেহেতু আমার ফ্যামিলির মানুষ, তাকে তো আর আমি মামলা দিয়ে জেলে ঢুকাতে পারবো না। কিন্তু আমি জানি মানুষটা কে, কে নিয়েছে আমার এই জিনিসটা আমি খুব ভালো মতো জানি। কিন্তু সবশেষে একটা কথা কি জানেন, যাদের আমি এত বিশ্বাস করলাম, যাদেরকে আমি দাওয়াত করে খাওয়ালাম, যাদের মেহমান আমি দাওয়াত করে খাওয়ালাম, যাদের জন্য খাওয়ালাম, যারা কিনা আমার কেউই লাগে না, তাদের জন্য আমি খাওয়িয়েছি, তাদের মেহমান দেখে। তো তারা আমার এই জিনিসটা নিয়ে গিয়েছে। আমার কষ্টটা এই জায়গায় যে তারা তো আমাকে যে কোনো সময়, যে কোনো সময় শেষও করে ফেলতে পারবে। আমি জাস্ট হচ্ছে যে একটা জিনিস যারা কিনা এটা লোভ সামলাতে পারলো না, একটা স্বর্ণের জিনিসের লোভ তারা সামলাতে পারলো না। তাই বলছি কখনো কখনো কোনো আপন মানুষকে বিশ্বাস করবেন না, কখনো নিজেকে ছাড়া কাউকে বিশ্বাস করবেন না। ইভেন আপনার ভাই বোন বলেন, মা বাবা বলেন, কাউকে বিশ্বাস করবেন না। আপনার যদি কোনো মূল্যবান জিনিস আপনার রাখার প্রয়োজন হয়, আপনি আপনাদের জন্য একটাই মেসেজ যে এই শিক্ষা থেকে, আমার শিক্ষা থেকে আপনারা শিখুন যে কখনো কাউকে বিশ্বাস করবেন না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে করে এই শোকটা তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারি। আমার আম্মা হচ্ছে যে আমাকে দেশে নিয়ে এসেছে যাতে করে আমি এগুলো না মনে করি, না মনে করে কষ্ট পাই। এই জন্য হচ্ছে যে আমি দেশে চলে এসেছি, মানে আমার বাবার বাড়িতে চলে এসেছি। সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। যে নিয়েছে আল্লাহ তার হেদায়েত করুক, হেদায়েত দান করুক। আমি জানি আমারটা গিয়েছে, একদিক দিয়ে গিয়েছে, সে নিয়েছে, সে জিতে গিয়েছে, একদমই না, সে জিতে নেই। তার যে কত দিক থেকে জিনিস যাবে সে নিজেও চিন্তা করতে পারছে না যে তার কত দিক থেকে যাবে। এটা আমি জানি, এটা আমার পূর্ণ বিশ্বাস আছে। তো আমি এর জন্য আপসেট হই না, আল্লাহ যা করে ভালোর জন্য করে, সেটা আমার রিজিকে ছিল না দেখিই নেই। কিন্তু যে নিয়েছে সে ভোগ করতে পারবে? মোটেও না আপু, মানে মোটেও না, সে মোটেও ভোগ করতে পারবে না। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটন প্রেস করে রাখবেন যে কোনো ভিডিও যাতে তাড়াতাড়ি আপনাদের সামনে যায় এর জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।